আচ্ছা, এই যে তুমি আমার কাছে মিথ্যে গল্প ফাঁদলে, একটা সস্তা নাটক করে ফেললে, তাতে লাভটা কি হলো? তুমি পারলে তো নিজেকে সৎ প্রমাণ করতে? উহুম, পারলে না। তুমি ফাঁকি দিতে চেয়ে এত ফাঁক রেখে দিলে, সেই ফাঁক দিয়ে মিথ্যের মুখোশ খুলে পড়ল। তোমার সত্যের মতন করে মিথ্যেটা খুব সহজেই ধরা পড়ে গেল। তুমি এমনভাবে ধরা পড়লে আমার ইচ্ছে হলো না তোমাকে ধরতে। আমার বিবেকে বাঁধল, রুচিতে বাঁধল। পৃথিবীর সবথেকে কঠিন কাজ হলো মিথ্যেটাকে সত্যির মতো করে ফুটিয়ে তোলা। একটা মিথ্যেকে আড়াল করতে হলে আরও কয়েকশো মিথ্যে তৈরি করতে হয়। সেই কাজটা এত সহজ নয় বন্ধু। আর তুমি সেটাই করতে গেলে, কিন্তু শেষ রক্ষা হলো কি? নিজেকে চতুর ভাবা বন্ধ করো। আগে শেখো মানুষকে কিভাবে সম্মান করতে হয়, কাকে কতটা মর্যাদা দিতে হয়, ভালোবাসলে তাকে ঠিক কতটা ভালোবাসা দিতে হয়। এই বেসিক শিক্ষাগুলো যদি তোমার না থাকে, তাহলে বুঝতে বাকি থাকে না তোমার শিক্ষার মান কতটুকু। সব শিক্ষা বইয়ের পাতায় থাকে না, জীবন আচরণের শিক্ষা আসে পরিবার থেকে। নিজের নিম্ন রুচির পরিচয় দেওয়ার আগে একটিবার ভেবো, মিথ্যের মুখোশ খুলে একদিন পড়বেই, সেদিন পারবে তো নিজেকে সামলাতে? মনে রেখো, নাক আর লজ্জা থাকলে তবেই মানুষকে সুন্দর দেখায়। তোমার ফাঁদা নাটক মিথ্যে জেনেও সে চুপ করে আছে মানেই সে কিছু বোঝেনি এমনটা নয়। ভেবো না সামনের মানুষটা ভীষণ বোকা। তোমাকে জবাব না দেওয়াটাই সব থেকে বড় জবাব। ভুল করলে ভুল স্বীকার করতে শেখো। বিশ্বাসের ঘরে শীত কেটে আর যাই হোক নিজেকে চালাক প্রমাণ করা যায় না।